নমস্কার, Audiobook by bani dhriti চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখতে দেখতে আবারও রবিবার চলে এলো, আর রবিবার মানেই Audiobook by bani dhriti চ্যানেলে আপনাদের পছন্দের গল্প শোনার দিন। আজ আপনাদের পড়ে শোনাব হেমন্ত মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অনুপমা। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমৃদ্ধ করবেন। শুরু করছি আজকের গল্প অনুপমা। তখনও জানতাম না ব্যাপারটা, তাই নাম জিজ্ঞাসা করতে মেয়েটি যখন হাসতে শুরু করলো তখন বললাম, তোমার নামটা বোধ হয় খুব মজার, তাই হাসছ। আমার কথা শুনে মেয়েটি আরও জোরে হাসতে হাসতে বললে, না না, এমনি সাদামাটা নাম অনুপমা, সবাই অনু বলে ডাকে, আপনিও তাই ডাকবেন। বলে এমনভাবে হাসতে লাগলো অনুপমা। বুঝলাম হাসিটা ওর কথার বাহন। গানের সঙ্গে যেমন তানপুরা, তেমনি কথার সঙ্গে হাসির ফোয়ারা। তার উপর অনুপমা সুরূপা, ভারী সুন্দর মুখশ্রী, সঙ্গে এমন সরল হাসি, তাই ওর কথা শুনতে ভালোই লাগে। প্রথম যেদিন আমার কাছে এলো সেদিন শুধু দু চারটে কথা বলেই চলে গেল। বললে আবার একদিন আসব। এরপর অনুপমা একদিন এসে বলল, দাদা আপনার একটা ছবি দেবেন? হ্যাঁ দেব। ছবি দিলাম। ছবিটা হাতে নিয়ে নাড়াচাড়া করে বললে, এর তলায় আমার ভাইয়ের নাম লিখে দিন, ছবিটা যেন আপনি আমার ভাইকে দিচ্ছেন। আমার ভাইয়ের নাম বিজয়। ছবির তলায় লিখে দিলাম স্নেহের বিজয়কে। খুব খুশি হলো অনু। বললে, এটা পেয়ে আমার ভাই খুবই খুশি হবে, বড় চঞ্চল ছেলেটা, তবে আপনার গান শুনলে একটু স্থির হয়ে বসে। এতগুলো কথার মধ্যে কত যে হাসল অনু তার হিসেব নেই। হাসলে ওর সাদা ঝকঝকে দাঁতগুলো যেন টুথপেস্টের বিজ্ঞাপনের কোনো মেয়ের মতো দেখায়।
এইভাবে ও মাঝে মাঝে আসে আমার কাছে। এখন ওর কাছ থেকে জেনেছি ওর ভাই বিজয় কোনো রাজনৈতিক দলের সঙ্গে আছে। হায়ার সেকেন্ডারি পাশ করার পর আর পড়েনি, এখন দিন রাত কেবল পার্টি নিয়ে আছে। তাই অনুর খুব ক্ষোভ, বলে, এই দেখুন না আমার কথা, আমি একটা প্রাইমারি স্কুলের টিচার, বাড়িতে অসুস্থ বাবা, চাকরি থেকে অবসর নিয়েছে, দুই বোন আছে, তারা এখন স্টুডেন্ট। আর এই আমার ভাই, আমাদের একমাত্র ভাই, ও কোথায় চাকরির চেষ্টা করবে তা নয়, দিন রাত টো টো করে ঘুরছে। আমার একার রোজগারে এতগুলো লোকের খাওয়া পড়া, তাই আমাকে দু চারটে প্রাইভেট টিউশনিও করতে হয়। কথাগুলো দুঃখের কথা বলল, কিন্তু সব হাসতে হাসতে। নতুন কেউ শুনলে মনে করবে বানিয়ে বানিয়ে কথাগুলো বলছে, নইলে এসব কথা কি কেউ হাসতে হাসতে বলতে পারে? প্রায়ই অনু আসে আর দু চারটে কথা বলে চলে যায়, বেশিক্ষণ বসতে পারে না। বলে, অনেক কাজ দাদা, তবুও আপনার কাছে এলে মনটা ভালো হয়ে যায়। বুঝতেই পারেন কত দায়িত্ব, বলে এমনভাবে হাসে যেন মনে হবে ঠাট্টা করে কথাগুলো বলছে। কিন্তু আমি তো জানি কথাগুলো ঠাট্টা নয়, সব সত্যি। আসলে হাসিটা ওর মুদ্রা দোষ, মুদ্রা গুণ বললেই ভালো হয়। এরপর বেশ কয়দিন অনুর দেখা নেই। তারপর একদিন হাঁপাতে হাঁপাতে এলো, হাসতে হাসতে বললে, আপনার কাছে আসবো আসবো করে আসতেই পারিনি, কি করে পারবো বলুন, এখন তো রান্নাটাও আমার ঘাড়ে পড়ল। বললাম, কেন, তোমার মা তো রান্না করেন, তিনি বুঝি অসুস্থ? অনু বললে, অসুস্থ তো হয়েছিল, কিন্তু সুস্থ আর করতে পারলাম কই, চলে গেলেন। বলে হেসে উঠল অনুপমা। মার মৃত্যুর কথা বলেও হাসি, এ হাসিতে মন সায় দিল না আমার, চুপ করে গেলাম। অনু জিজ্ঞাসা করল, আপনার কি শরীর খারাপ দাদা, এত চুপচাপ হয়ে গেলেন যে?
বললাম, তোমার মার মৃত্যুর খবর শুনে আমি তো তোমার মতো হাসতে পারি না। তুমি যে কি করে হাসো তা বুঝি না। অনুপমা গলায় জোর এনে বলল, কেন হাসবো না, ভগবানের কি কাণ্ড দেখুন। মা ছিল নিপাট ভালো মানুষ, সংসারটাকে মাথায় করে রেখেছিলেন। তাকে নিজের কাছে টেনে নিয়ে আমাকে জব্দ করতে চায় ভগবান, আমাকে কাঁদাতে চায়, কিন্তু আমিও তেমনি মেয়ে, কাঁদতে আমার বয়ে গেছে বলে হাসতে লাগলো অনু। এমন মেয়ে আর আগে আমি দেখিনি। হাসতে দেখেছি অনেক মেয়েকে, প্রাণ খুলে হেসেছে তারা হাসির কথায়, কোনো সুখবর পেয়ে আনন্দে হেসেছে, কিন্তু কান্নার কথায় হাসতে দেখিনি আর কাউকে। তবে জগতে কত বিচিত্র মানুষ আছে, সকলকে কি আমরা জানি না জানতে পারি? অনুর অনেক সমস্যা, তার মধ্যে ওর এখন চিন্তা ভাই বিজয়কে নিয়ে। সেদিন এসে অনু বললে, জানেন দাদা, গতকাল আমার ভাইকে পুলিশে ধরে নিয়ে গেছে। তারপরই হাসতে হাসতে বলল, এখন হাজতে থাকুক, ভালোই হলো। বললাম, ভালো কেন? অনু বললে, বাইরে থাকলেই তো একটা না একটা গণ্ডগোল বাঁধাবে, হাজতে আটকা থাকবে, তবুও কিছুটা জব্দ হবে, বলে খুব হাসতে লাগলো অনু। একদিন অনু একটা মেয়েকে নিয়ে এলো আমার কাছে, বললে, দাদা, এ আমার বন্ধু শিখা, এখন বেশ গাইছে, আপনি ওর গান শুনে দেখুন না একবার। শুধু ও কেমন গাইছে এটা ওকে বলে দিলেই হবে। বললাম, ঠিক আছে শুনব, তবে আজ তো পারবো না, আমাকে এক্ষুনি বেরোতে হবে, পরশু একে নিয়ে এসো। অনু বললে, পরশু তো আমি আসতে পারবো না, ওদিন আমার দু জায়গায় পড়াতে যেতে হবে। বললাম, শিখা একাই আসুক, গান শুনে নেব। নির্দিষ্ট দিনে শিখা একাই এলো, ওর গান শুনলাম, মোটামুটি ভালোই গায়। সেই কথাই বললাম শিখাকে। শিখা শুনে খুশি হলো, বললে, আপনি আমাকে আশীর্বাদ করুন যাতে আমি একদিন নিজের পায়ে দাঁড়াতে পারি।
বললাম, আশীর্বাদ করি। তবে গানের লাইনে এখন ভীষণ প্রতিযোগিতা, এত ভিড় কাটিয়ে প্রথম সারিতে আসা খুবই মুশকিল। আমার কথায় শিখা খুব দমে গেল। কান্না ভাঙা গলায় বললে, তাহলে কি দাদা আমি দাঁড়াতে পারবো না? ওকে উৎসাহ দিয়ে বললাম, পারবে না কেন, নিষ্ঠা আর চেষ্টা থাকলে নিশ্চয়ই দাঁড়াতে পারবে। এবার খুশি হলো শিখা, বললে, চেষ্টা আমি করছি আর নিষ্ঠা আমার কাছে। বললাম, তাহলে আর ভাবনা কি, তোমার হবে। এরপর আমি ওকে জিজ্ঞাসা করলাম, অনু তোমার কতদিনের বন্ধু? শিখা বললে, আমরা পাশাপাশি বাড়িতে থাকি, আমাদের বন্ধুত্ব সেই ছোটবেলা থেকে। জিজ্ঞাসা করলাম, আচ্ছা একটা কথা বলতে পারো? কি কথা দাদা? বললে শিখা। বললাম, অনু কি ছেলেবেলা থেকেই এই রকম? মানে এই কথায় কথায় হাসি, দুঃখের কথায় দিব্যি হাসতে হাসতে বলে। শিখা বললে, অনুকে যে কত রকমের ঝামেলা পোহাতে হয় তা যদি জানতেন। বাবা অসুস্থ, মা মারা যাবার পর সংসারের সব কাজ ওকেই করতে হচ্ছে। ওর দুটো বোন আছে, তারা কলেজে পড়ে। তারা অনুর মতো নয়, এর মধ্যেই বয়ফ্রেন্ড জুটিয়েছে। এসব ব্যাপারেও নজর রাখতে হয় অনুকে। আরও নিত্য অশান্তি ভাই বিজয়কে নিয়ে। অনু কিন্তু এসব ঝামেলা হাসি মুখে সহ্য করে যাচ্ছে, সব দিক একা সামলাচ্ছে। বললাম, অসাধারণ ক্ষমতা তো অনুর, তাও আবার হাসতে হাসতে লড়ছে। শিখা বললে, হ্যাঁ, এই হাসিটাই ওর শক্তি। অনু বলে, দুঃখকে ভয় পাই না আমি, দুঃখের পরে দুঃখ এলে সহ্য করা সোজা, তাই দুঃখের কথায় হাসতে হাসতে বলি। কিন্তু আমার ভয় সুখকে, সুখের পরে দুঃখ হলে বোধহয় এমন হাসতে হাসতে সইতে পারবো না, তাই সুখে আমি এড়িয়ে চলার চেষ্টা করি।
খুব দামি কথা বলেছে তো অনু, বললাম শিখাকে। উত্তরে শিখা বললে, আপনাকে তাহলে একটা ছোট্ট ঘটনা বলি। অনুকে তো এতদিন দেখেছেন সত্যিই সুন্দরী। একজন বড় লোকের ছেলে ওকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু ও রাজি হয়নি। রাজি না হওয়ার কারণ জিজ্ঞাসা করতে বলল, আমি গরিবের মেয়ে, ওদের অবস্থার সঙ্গে আমাদের অবস্থা আকাশ পাতাল তফাৎ। রূপের মোহের আয়ু বড় অল্প, দুদিন ঘর করতে না করতেই অরুচি। তখন আমাকে ছেড়ে দিলে কি অবস্থায় হবে আমার? পাহাড় থেকে গড়ি একেবারে তলায়। খবরের কাগজ খুললে কত রকম তো ঘটনা প্রায়ই দেখা যায়। না ভাই, দুদিনের সুখে আমার দরকার নেই, আমার দুঃখই ভালো, তবুও তো হাসতে পারছি। এর মধ্যে অনু একদিন এলো। শিখার গান আমার ভালো লেগেছে জেনে খুব খুশি হলো। বললে, শিখার চেষ্টা আছে, তবে দোষ কি জানেন, কোথাও একটু ধাক্কা খেলে বড্ড মুষড়ে পড়ে। তখন ওর কান্না কান্না মুখ দেখলে কষ্ট হয়, কিন্তু ওকে সান্ত্বনা দেব কি? আমার হাসিটা সব মাটি করে দেয়। কি মুশকিল বলুন তো। অনুর এইসব কথা শুনে বেশ ভালো লাগে। দুঃখ তো সংসারে সবারই আছে, কিন্তু হাসি দিয়ে কিভাবে দুঃখকে ঢেকে রাখতে হয় তা পুরোপুরি রপ্ত করেছে মেয়েটা। তারপর বেশ কিছুদিন অনু এলো না আমার কাছে। এতদিন তো দেরি করে না, যতই কাজ থাক তবুও 5 মিনিটের জন্য একবার দেখা করে যায়। হাসতে হাসতে দু চারটে দুঃখের খবর দিয়ে যায়। সেদিন নিউ মার্কেটে গিয়েছিলাম, হঠাৎ দেখি সামনে অনু। চমকে উঠলাম ওকে দেখে। সিঁথিতে সিঁদুর, হাতে শাখা, পাশে যমদূতের মতো লম্বা চওড়া একজন লোক। গায়ের রং কুচকুচে কালো, বয়স প্রায় 46-47। 23 বছরের অনুপমার পাশে একেবারে বেমানান। আমাকে দেখে এগিয়ে এলো অনু। পাশের লোকটির সঙ্গে পরিচয় করিয়ে দিতে বললে, ইনি আমার স্বামী। তারপর হাসতে হাসতে বললে, এইসব ব্যাপারে খুব ব্যস্ত ছিলাম বলে আপনার কাছে আসতে পারিনি, দুদিনের মধ্যেই যাব। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এমন একটা ফুটফুটে চেহারার মেয়ে, এই স্বামী। তাছাড়া হঠাৎ বিয়েটা হলোই বা কী করে? ও তো একেবারেও নিজের বিয়ের কথা বলেনি। অনুপমা পরের দিন এলো আমার কাছে, স্বামীকে নিয়ে নয়, একলাই এলো। এসেই কুলকুল করে হাসি, বললে, খুব অবাক হয়ে গেছেন তো? বললাম, অবাক হওয়ারই কথা। বলা নেই কওয়া নেই, একেবারে বিয়ে, তাও আবার। আমার কথা শেষ হবার আগেই ও বললে, বুঝেছি কি বলতে চান। ওর চেহারাটা ওই রকম, গায়েও ভীষণ জোর, আমার মতো চারটে মেয়েকে একসাথে তুলে ধরতে পারবে, এত ক্ষমতা ওর। কিন্তু দাদা, মানুষটা ভালো। একটু থেমে বললে, তাছাড়া ওকে বিয়ে না করে আমার উপায় ছিল না, আমার ভাইকে বাঁচাতেই ওকে বিয়ে করতে হলো। বলে একগাল হাসি। জিজ্ঞাসা করলাম, তোমার ভাই কি করেছিল? অনু বললে, এমনিতে তো এ দলে ও দলে ঝগড়া মারামারি লেগেই আছে, কিন্তু এবারে একেবারে খুনোখুনি ব্যাপার। আমার স্বামী না থাকলে সেদিন বিজয় নির্ঘাত খুন হতো। উনি তো একালে এসব করেছেন, তাই সেই ছেলেটার হাত থেকে বাঁচাতে পারেন বিজয়কে। আর তারই জোরে বিজয় খুন করল সেই ছেলেটাকে। সব ঘটনা ঘটল আমার স্বামীর চোখের সামনে। তার মানে পুরো ব্যাপারটার সাক্ষী থেকে গেলেন আমার স্বামী। জিজ্ঞাসা করলাম, তারপর? অনু বললে, তারপর আবার কি, উনি এলেন আমার কাছে, সোজা প্রস্তাব, বললেন তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও তাহলে বিজয়ের কোনো ভয় থাকবে না।
তুমি আমার স্ত্রী হওয়ার পর শালাবাবুকে তো আর ধরিয়ে দিতে পারবো না, উল্টো প্রাণ দিয়ে রক্ষে করতে হবে বিজয়কে। ব্যাস, আমি রাজি হয়ে গেলাম বলে প্রায় 2 মিনিট ধরে হাসল অনু। তারপর হাসতে হাসতে বললে, আপনি ওকে ভুল বুঝবেন না দাদা, ভাবছেন আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করলো, ঠিক তা নয়। তবে কি? জিজ্ঞাসা করলাম। অনু বললে, ওর কথায় আমি নিজেই রাজি হয়ে গেলাম। বললাম, কেন? কেন আবার? ইদানিং আমাকে বিয়ে করার জন্য বেশ কয়েকজন খুব বিরক্ত করছিল, একে বিয়ে করে আমি রেহাই পেলাম। এখন আর আমার কাছে ঘেঁষতে কেউ সাহস করবে না। মানুষটি আগে যা ছিল ছিল, এখন ওসব ছেড়ে দিয়েছে। শুধু আত্মরক্ষার জন্য শরীরটাকে বজায় রেখেছে। আমাকেও সেইভাবে তৈরি করতে চায়। আমার গা হাত পা টিপে টিপে বলে, বড্ড নরম, তোমাকে ব্যায়াম শেখাবো। এই বলে আমার শরীরটাকে নিয়ে লোফালুফি করতে থাকে। বললাম, তোমার ভয় করে না ওর হাত ফসকে পড়ে গেলে? অনু হাসতে হাসতে বললে, পড়ে গেলে ওর যাবে, আমার কি? জিজ্ঞাসা করলাম, তোমার স্বামী কি করে? অনু বললে, ব্যবসা। এখন খুব সৎভাবে টাকার উপায় করে। খুব ভালো লোক দাদা, আমার কথা শোনে। হাসতে হাসতে কথাগুলো বলে চলে গেল অনু। শিখা একদিন এলো, জিজ্ঞাসা করলাম, অনু কেমন আছে? বললে, অনু বেশ ভালোই আছে, ওর বাবা মারা গেছেন, বোন দুটোরও বিয়ে দিয়ে দিয়েছে অনু, আর ভাইটা কলকাতা ছেড়ে অন্য কোথাও চলে গেছে। অবশ্য যাবার আগে অনুকে জানিয়ে গেছে। শুনে খুব ভালো লাগলো। যাক, মেয়েটার ওপর দিয়ে অনেকগুলো দায়িত্ব চলে গেল। এখন ওরা স্বামী স্ত্রী মিলে ভালোই আছে তাহলে।
এখন অনু খুব বেশি আসতে পারে না, এলে বেশিক্ষণ থাকে না। বলে, অনেক কাজ দাদা, আমার স্বামী তো তার ব্যবসা নিয়ে আছে, মাঝে মাঝে ব্যবসার কাজে 2-4 দিনের জন্য কলকাতার বাইরে যেতে হয়, তাই বাড়ি ছেড়ে আসতে পারি না। নিজেকেই তো সব কিছু দেখতে হয়। জিজ্ঞাসা করলাম, তোমার স্কুলের চাকরিটা করছো তো? অনু বললে, না দাদা, ও কাজটা ছেড়ে দিয়েছি। উনি বললেন, এখন আর তোমার চাকরির দরকার নেই, তার থেকে আমার ব্যবসার চিঠি লেখা, হিসেবপত্র রাখা, এইসব কাজগুলো করো, তাই ছেড়ে দিলাম স্কুলের চাকরিটা। বলে আবার সেই হাসি। বললাম, হ্যাঁ, দরকার যখন নেই তখন চাকরি করবে কেন? তার থেকে নিজের ব্যবসার কাজ দেখো, অনেক ভালো। এরপর অনেক দিন আর অনুর দেখা নেই। অবশ্য আজকাল এইরকমই হচ্ছে, হয়তো আজ এলো, তারপর 3-4 মাস আর দেখা নেই, হঠাৎ একদিন এসে হাজির। কিন্তু এবার প্রায় মাস ছয়েক কি তারও বেশি আসেনি আমার কাছে। ওর কথা যখন প্রায় ভুলে যেতে বসেছি তখন একদিন এসে হাজির। কিন্তু অনুর এ রূপ আমি দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। সিঁথিতে সিঁদুর নেই, হাতের শাখা উধাও, সাদা সিল্কের থান পরে এসেছে। ওকে কিছু প্রশ্ন করার আগেই বললে, কপালে সইল না দাদা, উনি চলে গেলেন। কি হয়েছিল জিজ্ঞাসা করলাম। অনু বললে, হবে আর কি, খুন। উনি যাদের হাত থেকে আমার ভাইকে বাঁচিয়েছিলেন তাদেরই কেউ বদলা নিল, বলে হাসল অনু। ওর হাসিটায় এবার আমার অন্যরকম লাগলো, মনে হলো যেন জোর করে হাসছে, আগের মতো সরল হাসি নয়, মেকি। জিজ্ঞাসা করলাম, এখন কি করবে ঠিক করেছ? বললে, কি আর করব, স্বামীর বিরাট ব্যবসা, ব্যবসা দেখব, টাকার তো অভাব নেই, বাড়ি গাড়ি সব হয়েছে, এখন আমার খুব সুখ, বলে হাসতে হাসতে কেঁদে ফেলল অনু।
এরই সাথে শেষ হলো আজকের ছোট গল্প অনুপমা। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমৃদ্ধ করবেন।